শ্রীমঙ্গল যুব কল্যাণ পরিষদের সাথে সংশ্লিষ্ট সবাইকে এই ধরনের একটি প্ল্যাটফর্ম শ্রীমঙ্গল কেন্দ্রিক করার জন্য, গড়ে তোলার জন্য, এবং আমি জানি এরকম একটা সংগঠন করতে কি পরিমাণ পরিশ্রম আপনাদের করতে হয়েছে। তো এই পরিশ্রম যাতে বৃথা না যায়, সেই প্রচেষ্টা যাতে আপনাদের অব্যাহত থাকে, সেই আশাবাদ থাকবে আপনাদের প্রতি। আর আপনাদের নামের মধ্যেই হচ্ছে আপনার যুব শব্দটা নিয়ে আসছেন, যুব কল্যাণ পরিষদ। তো আমরা যদি দেখি বাংলাদেশ বলেন, বিশ্ব বলেন, সব জায়গায় তারুণ্যের শক্তিতেই হচ্ছে আসলে দেশ গঠন হয়, বিশ্ব গঠন হয়, বিপ্লব হয়, সব কিছুই তারুণ্যের উপরে হয়। আমরা অতি সম্প্রতি আমাদের বাংলাদেশের যে পরিবর্তন আমরা দেখেছি, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান যেটা বলি, এই গণ অভ্যুত্থানের প্রাণকেন্দ্রে ছিল কিন্তু আমাদের এই যুব সমাজ, এই আমাদের তরুণরা, আমাদের শিক্ষার্থীরা। তো তরুণদেরকে বাদ দিয়ে আসলে দেশও গঠন করা যাবে না, দুনিয়াও গঠন করা যাবে না, কিছুই করা যাবে না। কিন্তু এই তরুণরা যদি একত্রিত হয় তাহলে এরা দেশও পরিবর্তন করতে পারে, বিশ্বকে পরিবর্তন করতে পারবে। এই হিসেবে আমরা আশা রাখি আমাদের এই শ্রীমঙ্গলের যারা তরুণরা আছেন, এই সংগঠনের সাথে যারা আছেন, তারা তাদের সর্বোচ্চটা দিবেন এবং দেশ এবং জাতি গঠনের কার্যক্রমে অংশগ্রহণ করবেন। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের বাংলাদেশের এই তরুণ সমাজকে আমরা ঠিক সেভাবে আমরা কাজে লাগাতে পারছি না। একটি দেশের উন্নয়ন কখন হয়? যখন হচ্ছে ডেমোগ্রাফিক জায়গা থেকে তরুণদের সংখ্যাটা বেশি থাকে, তখনই দেশগুলোর উন্নয়ন হয়। এবং বাংলাদেশের যদি বর্তমান জনসংখ্যার দিকে তাকান, আপনারা দেখবেন এই মুহূর্ত হচ্ছে বাংলাদেশকে এগিয়ে যাওয়ার সময়, কারণ আমাদের জনসংখ্যার বড় অংশটা হচ্ছে এখন তরুণ। এই অংশটাকে যদি আমরা কাজে না লাগাই তাহলে আমাদের আরও বিশ বছর পরে, তিরিশ বছর পরে আসলে আমরা দেখা যাবে যে আমাদের বার্ধক্যের অংশটা বেশি বেড়ে যাবে। কিন্তু এটাকে আমরা কি কাজে লাগাচ্ছি কি লাগাচ্ছি না, এটা হচ্ছে আপনার বড় প্রশ্ন। এটার জন্য হচ্ছে আমাদের যে সহযোগিতা প্রয়োজন, যে ধরনের কার্যক্রম প্রয়োজন, দুঃখজনক হলে সত্য বাংলাদেশে এই ধরনের সহযোগিতা এবং কার্যক্রম নাই বললেই চলে। এবং শ্রীমঙ্গলে আমার জানা মতে হচ্ছে এই ধরনের গোছানো কার্যক্রম খুবই কম আছে। তো আমি দেখে অত্যন্ত আনন্দিত এবং খুশি যে আপনারা এই ধরনের কার্যক্রম নিয়েছেন। তো আমার আশাবাদ থাকবে আপনাদের এই কার্যক্রম বা আপনারা এগিয়ে নিয়ে যাবেন এবং এই ক্ষেত্রে যে ধরনের সহযোগিতা প্রয়োজন সব কিছু আমরা পাবেন ইনশাল্লাহ। আমি হচ্ছে আপনাদের সামনে পেয়ে দুইটা কথা বলার সুযোগ মিস করতে চাচ্ছি না। যেটা হচ্ছে যে আমাদের এই যে বাংলাদেশ যে দেশ আছে আমাদের, এই দেশের উন্নয়ন অগ্রগতি সবকিছু কিন্তু পলিসির উপর নির্ভর করে। নীতি নির্ধারণী পর্যায়ে হচ্ছে আমরা আমরা কি করবো, আমাদের জীবন কীভাবে হবে, আমাদের সারা দিন, সারা সারা সপ্তাহ, সারা মাস কীভাবে যাবে, সবকিছু কিন্তু নীতি নির্ধারণী পর্যায়ে নির্ধারিত হয়। কিন্তু আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে নিজেদেরকে জানি, নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বলে, কিন্তু আসলেই কি এই নব্বই ভাগ বিরানব্বই ভাগের আশা আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব কি হয় আমাদের?
যে দেশ উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে হচ্ছে বিভাজিত হয়েছিল, সেই দেশ আবার হচ্ছে আমরা একাত্তরে আলাদা হয়েছি। আলাদা একাত্তরে তো ধর্মের কোনো প্রশ্ন ছিল না, কিন্তু এখনো একাত্তরের পরে কেন আমাদের হচ্ছে এই সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক এইসব প্রশ্নে কেন আসতে হচ্ছিল আমাদেরকে? কেন বাংলাদেশকে অসাম্প্রদায়িক হইতে হবে? সাতচল্লিশে তো সাম্প্রদায়িকতার কারণেই তো আমাদের আলাদা হয়েছিল। যে দেশ হচ্ছে এই সাতচল্লিশে সাম্প্রদায়িকতার কারণে ধর্মের ভিত্তিতে আলাদা হয়েছে, সেই দেশের ধর্ম রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কি থাকবে না, এই কোয়েশ্চন আসার জায়গা কোত্থেকে আসতেছে? আপনারা কখনো এটা চিন্তা করেছেন? আমার দেশ কেন সেকুলার হবে? কারণ আমার দেশ তো সেকুলার হওয়ার জন্য না, নব্বই ভাগ বিরানব্বই ভাগের দেশ কেন সেকুলার হইতে হবে, কেন এগুলো নিয়ে কথা বলতে হবে? কথার জায়গাটা হচ্ছে এই জায়গায়, এই যে বিরানব্বই ভাগ যে আমরা জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যে আমরা আত্মতুষ্টিতে ভুগি, কিন্তু এই বিরানব্বই ভাগের ভাগ্য নির্ধারণ যে আট দশ ভাগ করে, ওই আট দশ ভাগই হচ্ছে আপনার পুরো জিনিসকে চেঞ্জ করে দেয়। এই পলিসি লেভেলে আমাদের, আমাদের আসলেই হচ্ছে মুসলমান নামে মুসলমান না, কামে মুসলমান কয়জন আছে আপনারা বলেন? এই স্বাধীনতার আজকে বাহান্ন তেপ্পান্ন বছর পর্যন্ত হচ্ছে আমাদের কেন কখনো কেন এখনো হচ্ছে কোনো ইসলামিক শাসন ব্যবস্থা আমরা পেলাম পেলাম না? কেন আমাদের কোনো রাজনৈতিক ওই কাঠামো গড়ে ওঠে না, যার কারণে হচ্ছে আমাদের, আমাদের ইসলামী ব্যবস্থা একটা ইসলামী দল কেন আমাদের রাষ্ট্র ক্ষমতা আসতে পারেনি? এই প্রশ্নটা কি আপনারা কখনো করেছেন? সবাই তো আমরা মুসলমান, না হয়তো বলি সবাই মুসলমান, এই বিরানব্বই ভাগ নব্বই ভাগ সবাই তো মুসলমান নাকি? এটা তো বিশ্বাস করি। তো বিরানব্বই ভাগ যদি আমরা মুসলমান হয়ে থাকি তাহলে কেন আমাদের হচ্ছে রাষ্ট্র রাষ্ট্রে হচ্ছে আমরা ইসলামী শাসন নাই? কেন আমাদের রাষ্ট্র রাষ্ট্রে হচ্ছে রাজনৈতিক ক্ষমতা ইসলামী দল কেন নাই? কারণ ওই জায়গাগুলোতে আমরা যাওয়ার চেষ্টা কখনো করি নাই এবং আমাদের কখনো প্রশ্ন ছিলও না। আমরা ওই বিরানব্বই ভাগ নব্বই ভাগের আত্মতুষ্টিতে ভুগি যে আমরাই তো সংখ্যাগরিষ্ঠ, কিন্তু এই সংখ্যাগরিষ্ঠর ব্যাপার এখন না। এখন আপনাকে পলিসি লেভেলে যেতে হবে, নীতি নির্ধারণের পর্যায়ে যেতে হবে। যদি ওই জায়গাগুলোতে কাজ করতে না পারেন আসলে কিছুই হবে না, সংখ্যা দিয়ে আসলে কিচ্ছু হবে না। একটা আইন, যে আইন হচ্ছে আপনার যেটা হবে ওই আইনেই আপনাকে চলতে হবে। দেশের ভিতরে, দেশের গণ্ডির ভিতরে আপনার যে আইন হবে আইন হবে, কিন্তু ওই আইনটা কি আপনার অনুকূলে হচ্ছে নাকি হচ্ছে না, এটা হচ্ছে আপনার প্রধান বিবেচ্য বিষয়। ওই জায়গায় কথা বলার জন্য কি আমার মানুষ আছে কিনা এটা হচ্ছে বিবেচ্য বিষয়। এই যে বর্তমান সরকার হচ্ছে অনেকগুলো কমিশন করেছে, অনেক ধরনের সংস্কার করেছে, এই সংস্কার কমিশনগুলোতে কারা আছে, কতজন হচ্ছে আলিম ওলামা আছেন, কতজন হচ্ছে ইসলামিক স্কলার আছেন, এটা কি আপনারা কখন প্রশ্ন তুলেছেন, কথা বলেছেন? কথা তো আমাদের এগুলো নিয়ে বলতে হবে। আর এই বলার জায়গাগুলো হচ্ছে আমাদেরকেই করে নিতে হবে। এই যে পলিসিগুলো হবে, এত বছর পরে যে দেশ রিফর্মের একটা সুযোগ এসেছে, যেখানে হচ্ছে আমরা আমাদের মতো করে যে বাংলাদেশ দেখতে চাই এই বাংলাদেশকে আমরা গঠন করতে পারবো বলে আমরা কি করি, বিশ্বাস করি। কিন্তু এই বাংলাদেশেরই পলিসি যেটা আসবে এটা কি আমাদের অনুকূলে হবে নাকি হচ্ছে আমাদের স্বার্থের বাহিরে হবে? পৃথিবীতে কোনো কিছুই স্বার্থের বাহিরে নাই। এখানে আমরা বসছি, এখানে একটা আমাদের স্বার্থ আছে, আমি এখানে আছি, আমাদের একটা স্বার্থ আছে, সবার স্বার্থ সব কিছু জড়িত, কিন্তু আমার স্বার্থ কি আমি রক্ষা করতে পারতেছি? এটা হচ্ছে বড় জিনিস।
এই যে দেখেন আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ পার্সেন্ট মানুষ যারা ইসলাম বিদ্বেষী, কিন্তু তারা আবার নামে মুসলমান, কিন্তু ইসলামের নামে যারা সবচেয়ে বেশি হচ্ছে আপনার উৎসাহ করে ইসলামের বিরুদ্ধে, ধরেন যারা সবচেয়ে বেশি কথা বলে, এরাই কিন্তু আবার মুসলমান, মুসলমানের সন্তান। আপনি খুঁজে দেখবেন এদের নাম পরিচয় সব কিছু দেখবেন, ওরা কিন্তু মুসলমান। মারা যাওয়ার পর ওদের কিন্তু জানাজা হয়, ওদের কিন্তু কবর দেওয়া হয়, কিন্তু জীবিত থাকা অবস্থায় সবচেয়ে বেশি ক্ষতি কিন্তু এরাই করে। এই ফাইভ পার্সেন্টের যে জায়গাটা, ওইটাকেই হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদেরকে নিতে হবে। আমাদের যারা আছেন আমরা বিবেক মননে মনন মানসিকতা আসলে যারা হচ্ছে ইসলামকে ধারণ করি, দিনকে ধারণ করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধারণ করি, নবীর জীবন আদর্শকে ধারণ করি, তাদেরকে ওই জায়গাগুলো যেতে হবে, যেতে হবে। এটা বলাটা সহজ কিন্তু করাটা অনেক কঠিন, কিন্তু এই কঠিন যাত্রাটা আমাদেরকে শুরু করতে হবে। যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, এটার জন্য আমাদের আর কি করতে হবে, পিছনে তাকানোর প্রয়োজন নাই, আমাদেরকে এখন থেকে করতে হবে, ব্যক্তিগত জায়গা থেকে করতে হবে। এই যে বর্তমান সময়ে আপনাদের দেখছেন যে আপনার সরকার পরিবর্তনের পরে ইন্ডিয়ার যেটা প্রপাগান্ডা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে বলতে গ্লোবালি ওরা করতেছে, এই জায়গাতে আপনারা দেখেন ওদের এই যে প্রপাগান্ডা চালানোর জন্য ওরা কি করতেছে, কিছু না, মিডিয়াকে ইউজ করতেছে। এই কিছুদিন আগে রয়টার্সের একটা ওই যে আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলামের মৃত্যু নিয়ে হচ্ছে রয়টার্সের একটা মিথ্যা নিউজ দেখলেন। রয়টার্সের মধ্যে একটা আপনার গ্লোবাল মিডিয়াতে হচ্ছে বলা হচ্ছে যে সাইফুল ইসলাম ছিল হচ্ছে আপনার চিন্ময় দাসের হচ্ছে আইনজীবী, ওকে হত্যা করা হয়েছে। এই যে মিথ্যা কথাটা, ওইটা কি হয়ে গেছে ওইখানে, কেউ না কেউ তো এটা করছে। তো এই জায়গায় আমাদের প্রতিনিধিত্ব কি? ফেসবুকে শুধু চিল্লাচিল্লি করলে আর হচ্ছে দিলে দিন কায়েম হবে না। আপনার ফেসবুকে স্ট্যাটাস দিয়েও যদি মনে করেন যে দেশ উদ্ধার করে ফেলবেন, দিন কায়েম করে ফেলবেন, তাহলে আমি দুঃখিত, আপনারা এগুলো কখনো করতে পারবেন না, আমরা করতে পারবো না। টেকনিক্যাল জায়গাগুলোতে আমাদের কাজ করতে হবে। মিডিয়াতে আমাদের মানুষ কয়জন আছে, স্কিল কয়জন মানুষ আছে, এখানে যারা আছেন, এই যে আমাদের এখন ইন্টারন্যাশনাল মিডিয়া সবটা হচ্ছে আপনার ভাষা নির্ভর, ইংরেজি ভাষায় হচ্ছে আপনার সব কিছু হচ্ছে। ওরা একটা কথা বলে, এখানে যদি আপনি রিপ্লাই করেন, এটা যদি রেসপন্স একটা ইমেল করেন, তাহলে কি করতে হবে আপনাকে? বাংলা বললে হবে? করতে হবে, আমাকে কি করতে হবে? ইংরেজিতে করতে হবে, ঠিক আছে? তো গ্লোবাল ল্যাঙ্গুয়েজের জায়গাতে আমাদের এখানে আমাদের যারা আছেন, আমরা কয়জন বলতে পারবো যে আমি টানা পাঁচ মিনিট কথা বলতে পারবো ওই জায়গায়? এই যে জায়গাগুলো, এগুলোতে আমাদের কাজ করতে হবে। তো আমার শ্রীমঙ্গল যুব কল্যাণ পরিষদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এগুলা জিনিস আইডেন্টিফাই করেন যে স্কিলসগুলো আসলে আমাদের খুবই জরুরি, এগুলোতে করেন। ছোটো ছোটো পর্যায়ে কাজ করলে আমরা ইনশাল্লাহ আমরা বড় কিছু করতে পারবো। আপনারা ল্যাঙ্গুয়েজ ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, ওই জায়গাতে যত ধরনের সাপোর্ট দরকার আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। সফট স্কিল ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, ওই জায়গাতে যা যা লাগে আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার। আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি আপনাদেরকে যেটা সহযোগিতা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। এগুলো হচ্ছে আমাদের কাজ, এগুলো করি আমরা, একটু একটু করে করি, আগাই, ইনশাল্লাহ দেখবেন দেশ পরিবর্তন হবে, জাতীয় পরিবর্তন সবই হবে। কিন্তু একটা ভীষণ রাখতে হবে যে আমাদেরকে এটা করতে হবে। হ্যাঁ, আজকে না হোক দশ বছর পরে, কিন্তু যদি আজকে যদি প্ল্যান না করেন আপনি দশ বছর পরে এটা কিছু করতে পারবেন না। একাত্তরে যেরকম হচ্ছে আপনার আমাদের বাহাত্তরের সংবিধানে যেরকম হচ্ছে আমাদের অনেক কিছু কি করতে হয়েছে, এই মুসলমান বলেন বা এই জাতির স্বার্থ বিরোধী ছিল আপনার, কিন্তু এগুলাতে হচ্ছে আমরা কখনো ইয়ে করতে পারি না। কিন্তু এখন যাদের সুযোগ আসছে এই জিনিসগুলোকে চেঞ্জ করা, রিফর্ম করা, ওই জায়গাগুলোতে আমরা নিব, আমরা এগুলো নিয়ে কাজ করবো। কিন্তু তার আগে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে এই জায়গায় নিয়ে আসতে হবে। তো নিজেকে নিয়ে আসার জন্য কি করতে হবে? নিজের আত্মশুদ্ধি সবার আগে প্রয়োজন। তার একটা কথা বললেন যে আসলে আমাদের চারিত্রিক কি বলে গঠন বা পুনর্গঠন যাই বলে এটা করতে হবে। নামাজ আমাদের হচ্ছে কি করতে হবে, পাঁচ ওয়াক্ত যদি আমরা নামাজ না পড়ি, প্রথমে কি হচ্ছে আল্লাহর প্রথমে হচ্ছে হাসরে বলা হয়েছে যে প্রথমে কি হবে, নামাজের হিসাব নেবেন। জিনিসটা এরকমই তো। আমরা নামাজ কজন পাঁচ ফজরের নামাজ কজন পড়ছি এটা জিজ্ঞেস করলে তো আমরা মনে হয় যে এখানে অনেকের হাত নিচে চলে আসবে। এটা করা যাবে না। আগে আমার বেসিকটা ঠিক রাখতে হবে, ইসলামের প্রিন্সিপালগুলো ঠিক রাখতে হবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার আখলাক ঠিক করি, তারপর না আমি আরেকজনকে ঠিক করবো। উপদেশ দেওয়া সহজ, কিন্তু তার আগে কি করতে হবে, নিজেকে আগে উপদেশ, নিজে আগে উপদেশটা গ্রহণ করতে হবে, তারপর দিতে হবে। এই জায়গা থেকে আমি আশা করবো আপনারা যারা আছেন, আপনাদের পাড়া প্রতিবেশী ভাই যারা আছেন তাদেরকে আপনারা এই জায়গায় নিয়ে আসবেন। আপনাদেরকে দেখে আরেকজন উদ্বুদ্ধ হবে, আপনার চারিত্রিক সৌন্দর্য দেখে ও আসবে, আপনার কার্যক্রম দেখে আপনি কি করবেন, ওকে আকৃষ্ট করবেন, আপনার আপনার কাজ দেখে আপনার সাথে আসবে এবং সমন্বিতভাবে শুধু আপনারা শ্রীমঙ্গল না, আমি মনে করি আপনাদের এই কার্যক্রম সারা বাংলাদেশে পরিস্ফুটিত হোক। আপনাদের এই যে শখ উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আপনারা আগাচ্ছেন, এইটা সফলতা পাক এবং দিন শেষে আমার বাংলাদেশ সুন্দর হোক, আমার আগামীর বাংলাদেশ, আমার আগামীর প্রজন্মের বাংলাদেশ যাতে হচ্ছে মুসলিম বান্ধব হয়, ইসলাম বান্ধব হয়, এই আশা রাখি এবং এটার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আবারও ধন্যবাদ জানাই শ্রীমঙ্গল যুব কল্যাণ পরিষদকে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আর সর্বোপরি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।